সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছটা পুকুরের কি কি খাদ্য খাওয়াইতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন ভিউয়ার্স, আর এখন যে মাছটা আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা কিন্তু অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে দুইশো পঞ্চাশ পিস, দুইশো পঞ্চাশ পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, আর এখন আমরা কথা বলবো পুকুরে জমে থাকা কি কি খাদ্য এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে পারবেন। পুকুরে জমে থাকা খাদ্যটা হলো আপনার পুকুরের কচুরি পেনা এবং খুদি পেনা এবং পান্টন এবং পুকুরের যে একটা কাদা মাটি আছে ওই কাদা মাটিটাও কিন্তু আপনি এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে পারবেন। আর এর পাশাপাশি আপনি খাবার দিতে পারবেন মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারও কিন্তু আপনি এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের একদম নতুন বছরের চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।